শিশুকালে রহমতের নবী মায়ার নবী শিশু সুলভ আচরণ থাকাটাই তো স্বাভাবিক আবু জাহেল কে বললেন চাচা আমাকে দুইটা খেজুর আপনি দিবেন আবু জাহেলের কাছে দুইটা খেজুর চাইলেন শিশু নবী আবু জাহেল কয় আমি তোরে দুইটা খেজুর দিব তবে শর্ত আছে শর্ত হলো তুই আমার এই খেজুরের বস্তাটা আমার বাড়িতে নিয়ে দিয়ে আসবি আল্লাহ নবী শিশু এই শিশুর মাথায় এই খেজুরের বস্তাটা উঠায় দিল রহমতের নবীও রাজি হয়ে গেলে কত বড় নিষ্ঠুর কত বড় পাশাল তারা বড় শক্তিশালী তারা নিতে পারত কিন্তু নবীর

দেন আমার খেজুর দেন আবু জাহেল নবীকে একটা খেজুর দিল রাহমতের নবী বলতেছেন চাচা আপনি না বললেন আমাকে দুইটা খেজুর দিবেন একটা কেন দিতেছেন নবীজি এই কথা বলা মাত্রই আবু জাহেল নবীকে গায়ে যাদুর শক্তি asyncio এর দর শক্তি করে নবীজির পবিত্র গাল মুবারকের মধ্যে একটা কষে চোর বসে নবীজির গালে একটা চোর মারলো আঘাত করলো রহমতের নবী মায়ার নবী দয়ার নবী কিছুই বলেন না নবীজি চুপ হয়ে আসেন আল্লাহর নবী নবীজি দাঁড়ায় আসেন বলতেছেন চাচা আপনি আমাকে মারলেন কেন আমি তো অন্য কিছু বলি নাই ঠিক আছে ঠিক আছে আমার দুইটা খেজুর লাগবে না এই বইলা নবীজি একটু মাত্র আসা শুরু করলেন আবু জাহেল পাশে দাঁড়ায় আছে কর্মচারী খেজুরের বস্তাটা করলো কুইলা দেখে আল্লাহ আকবর বস্তা করা খেজুর এ যুবক একে তুমি কৌ না একটু শোনা দুস্তরে মারবে আর দুস্ত তাকায় তাকায় দেখবে হয় না আল্লাহ পাকের অ্যাকশন শুরু হয়ে গেল বস্তার মুখটা কইলা দেখে বস্তা বরা খেজুর মুহূর্তের ভিতরে সবগুলি ছোট ছোট পাতর হয়ে গেছে ইহুদি ডাক দিয়া কয় মালিক দৌড়ে আসো তাড়াতাড়ি দেখো তোমার খেজুরের বস্তার খেজুর গুলি সব পাথর হয়ে গেছে সব পাথর হয়ে গেছে আবু জাহেল এই দৃশ্য দেখা আল্লাহর নবীর উপরে আরো রাগান্বিত হলো এই চুট্ট বালক মুহাম্মদের কারণে আমার বস্তা খেজুর খেজুরের বস্তার খেজুর গুলি পাথর হয়ে গেছে নবীজির কাছে দৌড়ে যায় আবার থামায় দিছে মোহাম্মদ দ্বারা তুই এত বড় জাদুকর আগে জানি না তুই জাদু কইরা আমার খেজুর গুলি রে পাথর বানায় দিস আল্লাহ নবী ছোট বালক তুমি কিছুই বুঝেন না বুঝার কোথাও না রহমতের নবী কয়ে চা যা বিশ্বাস করেন আমি কোনো জাদু করনই। নই আমি জাদুবিদ্যা শিখি নাই কার কাছ থেকে জাদু শিখবো আমি তো লেখাই করি নাই কারো কাছে শিক্ষা করার জন্য কোথাও যাই নাই چلتےسا منہ پیسے تو نہیں من کچھ کر এই বইলা রহমতের নবী মন খারাপ করে নবীজি বাড়ির দিকে চলে আসতেছে এই দিকে ইহুদি সে তার ইহুদি পণ্ডিতের কাছে যায় সব বলে দিছে মোহাম্মদ এত বড় জাদু আবু জাহেল মুহাম্মদের সাথে খারাপ আচরণ করেছে আমি নিজের চোখে দেখেছি কিন্তু ফলাফল কি হলো বস্তা বড় খেজুর চোখের সামনে পাথরের টুকরা হয়ে গেছে আবার যে আবু জাহেল মারছে মোহাম্মদ তখনও কিছু বলে নাই বরং আরো সুন্দর ব্যবহার করছে চাচা আপনি হাতে ব্যথা পাইছেন ইহুদি কয় আমি জীবনে কত মানুষ দেখেছি গো আমি জীবনে কত খারাপ আচরণ দেখেছি কিন্তু কারো কারো সাথে খারাপ আচরণ করলে এত সুন্দর কথা জীবনে শুনি নাই ইহুদি পন্ডিত ইহুদি পন্ডিত তাও রাত কিতাবের পন্ডিত কো এটা তো নবীর লক্ষণ এটা সাধারণ কোন মানুষের লক্ষণ নয় আর আমাদের তাওরাত কিতাব বলে এই সময়টাতে আখেরি নবী বাল্য বয়স চলবে মনে তো হচ্ছে এমনই মোহাম্মদ তার নাম হবে এই বালকি নিয়ে আবার শেষ নবী ওই ইহুদি আবার আবু জাহেলের বাগানের কাছে আসলো

প্রকাশ্যে নিজের চোখে দেখছেন অন্যায় ভাবে মোহাম্মদ কে কেন আঘাত করলেন সর্বনাশ তো আপনারই হয়েছে মোহাম্মদের তো ক্ষতি হয় নাই কয় আর কি হয়েছে কয় আপনার বাগানের খেজুরগুলা খেজুর গাছে একটা খেজুরও নাই সবগুলি খেজুর পাতর হয়ে গেছে আবু জাহেল দৌড়ে আসছে বাগানে আইসে দেখে টি সবগুলি খেজুর পাতর হয়ে গেছে আবু আল্লাহ নবীর চাচা আবু তালিবের কাছে আসলো আবু তালিব তোমার বাতিজা কো বাতিজা মোহাম্মদ রে ডাক নবীজির চাচা আবু তালিব কয় কি হইছে কই মোহাম্মদ অনেক বড় জাদু কর আমার বাগানের খেজুর পাথর বানায় দিছে জাদু আমার পাড়া খেজুর পাথর বানায় দিছে কই তোমার বাতি যা মোহাম্মদ একটু কই গেছে নবীর চাচা আবু তালিব কই আমার বাতি তো আমি খুঁজতেছি আবু জাহেল কই দেখো কোথায় গেছে কোন জঙ্গলে গেছে আর বাঘ ভাল্লুক কে নিয়ে খেয়ে ফেলছে টিটকারি মস্করি করে নবীজির চাচা আবু তালিব যদিও ঈমান আনেন নাই কিন্তু নিজের মনে জানেন যে ও ভাতিজা মুহাম্মদকে বড় ভালোবাসতেন আল্লাহর নবীকে মায়া করতেন পাগলের মতো আবু তালিবের হয়ে গেলেন বাতিজাকে খোঁজার জন্য শিশু নবী রহমতের নবী তিনি একটা পাহাড়ের উপরে উইটা নিরিবিলি একা একা বসে বসে কান্দে চুখের পানি পালা কান্দে আর মালি আজ যদি আমার আব্বা আম্মা দুনিয়ায় থাকতো আমাকে কেউ আঘাত করতো না আজ যদি আমার বাবা দুনিয়ায় থাকতো আমাকে এমন কতই না খেজুর খাওয়াইতো মালিক আমি তো কোনো ভুল করি নাই চুখের পানি ফলে আসে শুনবি পাহাড়ে উইটে একা একা কান্দেন আবু তালিব পিছনে দয় নবীর দাঁড়াইছে দাঁড়ায় দেখতেছে নবী কান্দের মালিক আমারে তুমি এতিম বানাইছো জন্মের আগে বাবা হারাইছি বুঝ হওয়ার পর মাকেও হারাইছি দুনিয়াতে কত সন্তান আব্বাকে আব্বা কয়ে ডাকে দুনিয়াতে কত সন্তান চোখের সামনে আমার মাকে মা কয়ে ডাকে আমি নবী আমি মোহাম্মদ আজ পর্যন্ত আব্বা কয়ে ডাক ডাকতে পারি নাই গো বাবা ডাকের ভিতরে কত মজা আমি জানি না আব্বু ডাকের ভিতরে কত মজা আমি বুঝি না সাথে সাথে নবীর চাচা আবু তালিব আমার নবী মায়ের নবী কি বুকে জড়ায়া তুই কান্দার কই ভাতিজা কান্দিস না আয় ভাতিজা আমার বুকে আয় চাচা যতদিন আছি তোর সাথে খারাপ ব্যবহার করার সাহস নাই আয় আমি আবু জাহেল জিজ্ঞেস করব আয় ভাতিজা আমার কোলে আয় মায়ার নবী শিশু নবীর কোলে উঠাইয়া আবু তালিব বাড়িতে নিয়ে আসলেন

আমার বাতিজা কি তোর সাথে কোনো খারাপ আচরণ করেছে তোর কোনো ক্ষতি করেছে বাতিজা কি তোর সাথে কোনো অন্যায় আচরণ করেছে দুইটা খেজুর চাইছে মন চাইলে তুই দিবি নাইলে দিবি না ছোট মানুষ চাইতেই পারে ছোট মানুষ চাইতেই পারে মন চাইলে দিবি তোর দয়া হলে তুই দিবি নাইলে দিবি না মারলি কেন আমার বাতিজারে রে চোখ পানি কেন ঝরাইলি মনে রাখিস আমার এই বাতিজা মোহাম্মদ সাধারণ কোনো বালক নয় আমার বাতি যে জাদু করো নয় কিন্তু তার চোখের পানি পিতা যায় না রে আবু জাহেল এই চোখের পানিতে তোর সকল সব কিছু জলে পুরসাই হবে এই বইলা নবীর চাচা আবু তালি বাবু জাহেলের কাছ থেকে চলে আসলেন আবু জাহেল তাকায় তাকায় শুধু দেখলো তাকায় তাকায় শুধু দেখলো আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবীকে আবু জাহেল আঘাত করে শুধু একবার নয় গো বার বার আঘাত করেছে রাহমতের নবীকে এমন আঘাত করেছে আল্লাহ নবী কালে মার দাওয়াত দেওয়ার সময় আবু জাহেলের কাছে যখন দাওয়াত দেন আবু জাহেল নবীর মাথার মধ্যে আঘাত করে রক্ত ঝরায় দিয়েছে নবীজি রক্ত মাখা মাথা লয়া যখন নবীজি ঘরে আসেন

শিকারী ছিলেন হরিণ শিকারে বের হয়েছে একটা হরিণ আজকে পান নাই একটা তীর মাত্র বাকি আছে শেষমেশ একটা হরিণ পাইলেন তীরও একটা হরিণও একটা নবীর ইচ্ছা চা আমির হামজা তিনি এবার তীরটা ধরলেন হরিণের দিকে মাত্র মারবেন সাথে সাথে মালি কুরিনির জবান আল্লাহ খুলে দিলেন পৰিম ডাক এ হামদা আমাক তীৰ মাইৰে তিতটা নষ্ট কৰি না এই তিৰটা আবু জাগিলে জোনম ৰাখ কাৰণ তোমাৰ ৰক্তৰ ভাঙি যা মহাম্মেদৰ মাথায় আবু জাগিলে আকাশ কৰি ৰক্ত জোৰাই দিছে এৰে হামদা একো কম ম মহাম্মদে ৰক্ততো তোমাৰ নিজৰ ৰক্ত এক এক কি মায়ে লাগে না একটো কি দয়া লাগে না একটুই দরদ না কথা শোনা মাত্রই আমির হামজা তীর আর মারলেন না হরিনে মুহাম্মাদের পরিচয় শুনায় হরিনে নবীর পরিচয় শুনায় আমিরে হামজা ওবাক হয়ে বাড়িতে আসলেন আইজিসে দেখেন আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নহারকুলে নবীর মাথা আর আম্মাদান কামতেছেন বলতেছেন আজবুজি আমার শামিল কেউ নাই আমিরে হামজা ডাক দিয়ে কয়ে খাদি যা না এরে মোহাম্মদের বাতি যা হামজা এখনো মরে যায় নাই যায় নাই হামজা এখনো দুনিয়ায় জীবিত আমার বাতিজারে যে মারছে তার বদলা কি হয়েছে বাতিজা বল নবীজি কই চাচা আমি বেশি কিছু বলি নাই কালে মার দাওয়াত দিয়েছিলাম এত আমার অপরাধ আমার নবীর সমবয়সের বলেন আমিরে হামজা যদিও চাচা ভাতিজা কিন্তু বয়স সিনসিন ছোটবেলা 100 দি খেলাধুলা করে বড় হয়েছে 100 দি চলছেন এজন্য ভাতিজার প্রতি মায়া দরদো বেশি কিন্তু আমির হামজারে নেশা ছিল শিকার করা এই দিকে নবীর কালমার দাওয়াত দিতে যায় কি কইতে যে খবর রাখতেন না জঙ্গলের হরিণ যখন আমির হামজারে পাটায় আর মুস্তবাকি রইলো না আমার ভাতিজা সাধারণ কোনো মানুষ নয় আল্লাহর পয়গম্বর আমির হামদা তলোয়ার টা নিয়ে আবু জাহেলের বাড়িতে গেলেন যা দেখেন আবু জাহেল রঙ্গমঞ্চ তৈরি করেছে বন্ধুদেরকে নিয়ে বসা আর শুধু বলতেছে মুহাম্মাদের মাথা ফাটাই আইছি হাসি তামাশা করে ঢুককেই আমির হামজা একটা হুংকার দিলেন এ আবু জাহেল থাম থাম রঙ্গ করা প্রয়োজন নাই তুই আমার বাতিদারে কেন মারছস এরে তুই কি জানুস না এটা কার বাতি যা তুই কি জানুস না মুহাম্মাদের রক্ত আমার রক্ত আর তুই কি আমি হামজারে চিনুস না ভালো করে তুই চিনুস কেন মারছ তাড়াতাড়ি আবু জাহল কয় হামজা একটু ঠান্ডা হও শান্ত হও একটু তোমারে বুঝায় কই কিন্তু নবীর চাচা আমি হামজা কয় শান্ত হওয়ার সময় নাই দ্রুত বল দ্রুত বল কেন মারছ আবু জাহেল কয় বাপ দাদার ধর্ম সেইরা নতুন ধর্মের দাওয়াত দেয় কি করব তো কও সাথে সাথে আমি হামজা তলোয়ার দিয়ে আবু জাহেলের মাথার মধ্যে ঠাস করে বসায় দিলেন যেইভাবে নবীর মাথায় মারছে এইভাবে আমি রে হামজা আবু জাহেলের মাথায় মারলেন ফিনকি দিয়া রক্ত বের হয় সাথী সঙ্গীরা আবু জাহেলের চেলা চামুন্ডরা দাঁড়ায় গেছে হামজারে ধরবে এমনি আবু জাহেল ডাক থাম তোরা কেউ উঠবি না হামজার গায়ে কেউ টাচ করবি না কারণ হামজারে তোরা না চিনল আমি ভালো করে চিনি আগুন যত দূর আছে ও দূরই থাকতে দে বাড়াবি না হামজার গায়ে টাচ করে আগুন তোরা বাড়াইস না আমি বিষয়টা বুঝতেছি এ হামজা একটু টান রাখো ভাই এ একটু শান্ত হো কেমনে বাপ দাদার ধর্ম সেইরা নতুন ধর্মের দাওয়াত দেয় জন্যই তো আমার গুসা উঠছে আমি রে হামলা তাহলে শোনে রাখ ইসলাম ধর্মের দাওয়াত দেওয়ার অপরাধে যদি আমার বাতিদার গায়ে তুই হাত উঠাইতে পারলি তাহলে আজকে তুই জেনে নে তোর সমস্ত চালাগুলার সামনে আমি ঘোষণা দিতেছি আজ থেকে মক্কা শুধু আমার বাতিদা একা না আমি চাচা হামজাও আজ থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ کامی حق لے خدا دا اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جہاں بیٹھ کسی غر میں اللہ کو کریا جا بیٹ کسی غار میں اللہ تو کریا یہ سچ کی باطل کی طرف دار نہیں ہاں غدار نہ سمجھو ہم نہیں ہاں پولوں کی تو رے نرم زنا زور ہم تیری نہیں زمار এই আবু জাহেদ আমার রসুলকে একবার দুইবার অসংখ্যবার আঘাত করেছে বদরের যুদ্ধে আল্লাপ অত্যন্ত কলঙ্কিত ভাবে অপমানিতভাবে আল্লাহ বদরের যুদ্ধে আবু জাহেল যেন খতম করছে তাও ছোট্ট দুইটা বালকের হাতে কোন বীর বাহাদুর সাহাবির হাতে না আল্লাহ বুঝাইয়া দিছে যত বড় বাহাদুর তুমি হও যত বড় অহংকারী হও অহংকার যত বেশি হবে পরিণতিটা তত অত্যন্ত লজ্জিত এবং লজ্জাজনক হবে আবু জাহেলের পরিণতিটাও অত্যন্ত লজ্জাজনক অপমানিত মরণ হয়েছিল মাতারে দিকুণ্বিত করা হয়েছিল বদরে আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলের কল্লারে দিকুণ্বিত কইরা এর সামনে একлла হাজিরতে ছিলেন আর রাসূল বলেছেন হাদরাসু আদুবি আদু বিল্লাহ এটা মানুষের কল্লা না এটা আল্লাহ এবং তার রাসূলের दुश्মেনের কল্লা বুখারী শরীফ جلد саны kitabul maghazi মধ্যে এই আবু জাহেলের হত্যার ঘটনা ইমাম বুখারী আনছেন চত্রদুই বালক মুআজা মুআব্বাদের হাতে আল্লাহ পাক এই নাফরমান বান্দা হতম করছে রাসূলকে শিশু কাল থেকে নিয়া একদম রাসূলের নবুয়ত কালীন পর্যন্ত রাসূলের পদে পদে রাসূলকে কষ্ট দিয়েছে রাসূলকে কষ্ট দেবে আল্লাহ আল্লা বদলা নিছেন আল্লাহ আমাদের সবাইকে প্রসুলের আদর্শ মতো চলার তৌফিক তৌফিকান